পাকা ফলে যদি 5 কেজি তেল হয়, এইটার মধ্যে হবে 2.5 কেজি। ফল গাছের গোড়ায় থানকে। হ্যাঁ, দুইটা ফল কাটছেন, তার মধ্যে একটা কাঁচা কাটছেন।
না দেখে, না দেখে।
না দেখে আবার কেমন? ও মানে নিচে এই যে বিচি আছে, কিন্তু ফল খুঁজে পাইতেছিলেন না।
উপরে দেখা যায় না। হ্যাঁ।
মানে ভাবছেন যে এই ফলটাই কাটা, মানে বিচি ধরছে।
হ্যাঁ, এটা একটু লাল লাল দেখা যাচ্ছে, পরে দেখি কাটা পরে দেখি না, এটা না।
পরে মানে ওই ফলের বিচি ধরছে।
এই যে।
মানে এই ফল কি করবেন?
এই ফল থুয়ে দিলে গাছের গোড়ায় পরবর্তী নেওয়া যাবে।
কড়াকড়ি আরব চলছে, চেক চলছে, যার কারণে এটা গাছের গোড়ায় রেখে দিবেন।
হ্যাঁ, একটু না, চলতো এটা, এটা এখন চলবো না।
কোম্পানি কিন্তু সবসময় বলে যে বেশি ঝরা ফল কাটবা, কারণ বেশি ঝরা ফল থেকে তেল বেশি হয়।
হ্যাঁ।
ঠিক আছে। আর এই যে ফল কাটছেন, এই ফল থেকে আপনার অর্ধেক তেল হবে।
হ্যাঁ, অর্ধেক।
একটা পাকা ফলে যদি 5 কেজি তেল হয়, এইটার মধ্যে হবে 2.5 কেজি। 2.5 কেজিও হবে না, 1.5 কেজির মতো তেল হবে। যার কারণে কিন্তু এই ফলটা গাছের গোড়ায় থুয়ে দেওয়া। সামনের রাউন্ডে আবার মনে করেন যে এই ফলটা এসে তুলে নেব, ফল তখন পেকে যাবো পরিপূর্ণভাবে।